গীতসংহিতা ৭। হে সদাপ্রভু আমার ঈশ্বর, আমি তোমারই শরণ লইয়াছি, আমার সকল তাড়নাকারী হইতে আমাকে নিস্তার কর, আমাকে উদ্ধার কর। পাছে শত্রু সিংহের ন্যায় আমার প্রাণ বিদীর্ণ করে, খণ্ড খণ্ড করে, যখন উদ্ধারকারী কেহ নাই। হে সদাপ্রভু আমার ঈশ্বর, যদি আমি সেই কার্য করিয়া থাকি, যদি আমার করতলে অন্যায় লাগিয়া থাকে, যদি আমি প্রণয়ীর অপকার করিয়া থাকি, বরং যে অকারণে আমার বৈরী তাহাকেও উদ্ধার করিয়াছি, তবে শত্রু দৌড়িয়া আমার প্রাণ ধরুক, আমার জীবন ভূমিতে দলিত করুক এবং আমার গৌরব ধূলিসাৎ করুক। হে সদাপ্রভু, ক্রোধ ভরে উত্থান করো, আমার বৈরীদের কোপের প্রতিকূলে উঠো, আমার পক্ষে জাগ্রত হও। তুমি বিচারের আজ্ঞা দিয়াছ, জাতিগণের মণ্ডলী তোমাকে বেষ্টন করুক, তাহাদের ঊর্ধ্বে তুমি উচ্চ স্থানে ফিরিয়া এসো। সদাপ্রভু জাতিগণের বিচার করেন। হে সদাপ্রভু, আমার ধার্মিকতা ও আমার আন্তরিক সিদ্ধতা অনুসারে আমার বিচার করো। বিনয় করি, দুষ্টগণের দুষ্টতা শেষ হোক, কিন্তু তুমি ধার্মিককে সুস্থির করো। ধর্মময় ঈশ্বর তো অন্তঃকরণ ও মর্মের পরীক্ষক। ঈশ্বর আমার ঢালধারী, তিনি সরল চিত্তদের ত্রাণকর্তা। ঈশ্বর ধর্মময় বিচারকর্তা, তিনি প্রতিদিন ক্রোধকারী ঈশ্বর। মানুষ যদি না ফিরে, তবে তিনি আপন খড়গে শান দিবেন। তিনি নিজ ধনুকে চারা দিয়াছেন, তাহা প্রস্তুত করিয়াছেন। উহার জন্য তিনি মৃত্যুর অস্ত্র শস্ত্র প্রস্তুত করিয়াছেন। তিনি নিজ বাণ সকল অগ্নিবাণে পরিণত করেন। দেখো, সে অধর্ম গর্ভে ধারণ করে, উপদ্রবে পূর্ণগর্ভ হয়, মিথ্যাকে প্রসব করে। সে কূপ খনন করিয়া গভীর করিয়াছে, কিন্তু আপনার কৃত গর্তে পতিত হইল। তাহার উপদ্রব তাহারই মস্তকে ফিরিবে, তাহার দৌরাত্ম্য তাহারই মুন্ডে পড়িবে। আমি সদাপ্রভুর ধর্মশীলতা অনুসারে তাহার স্তব করিব, পরাৎপর সদাপ্রভুর নামের প্রশংসা গান করিব।